প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এক অনিশ্চয়তা, হিংসা এবং অরাজকতার মধ্যে ফেঁসে আছে। শেখ হাসিনা সরকারের ত্যাগপত্র এবং দেশ ছাড়ার পর অন্তরিম সরকার গঠন করার প্রক্রিয়া শুরু হয়েছে। বিগত কিছু সময়ে বাংলাদেশে হিন্দু, শিখ এবং অন্যান্য সংখ্যালঘুদের ধার্মিক স্থান, ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠান ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত করা হয়েছে। পঞ্চগড় জেলায় 22টি বাড়ি, ঝিনাইদহতে 20টি বাড়ি ও যশোরে 22টি দোকান মৌলবাদীদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। মন্দির এবং গুরুদ্বারগুলিরও ক্ষতি করা হয়েছে। বাংলাদেশে এমন কোনো জেলাই হয়তো নেই যা তাদের হিংসা ও আতঙ্কের শিকার হয়নি। সংখ্যালঘুদের অবস্থা খারাপ থেকে আরও খারাপ হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতি চিন্তাজনক। বিশ্ব হিন্দু পরিষদ ভারত সরকারের কাছে আগ্রহ করছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার ব্যাপারে যথাসম্ভব পদক্ষেপ নেওয়ার জন্য। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবি জানালেন বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা।
আগামী যে কর্মসূচি, সে কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হচ্ছে বিভিন্ন মঠ মন্দিরে যে সাধু সন্ত আছে এবং বিভিন্ন হিন্দু যে সমাজ, বিভিন্ন অর্গানাইজেশন যারা হিন্দুত্ব নিয়ে কাজ করছে, তাদেরকে নিয়ে আগামীতে আমরা একটা 2-4 দিনের মধ্যে আমরা একটা বৈঠকে বসবো এবং ওনাদের মাধ্যমে সমাজে একটা বার্তা দেব বাংলাদেশে যে হিন্দুরা যে নিপীড়ন হচ্ছে সেটার একটা প্রটেস্ট করার জন্য।